প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটি মান নির্ণয়ের অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখেন আমাদেরকে একটা মান দেওয়া আছে এ ইকুয়াল টু ফাইভ, ফলে আমাকে বের করতে বলছে a cube plus six a square plus twelve a plus one, এই টোটালটার মান কত এটা বের করার জন্য বলা হয়েছে। অপশন দেওয়া আছে কত? তিনশো আটত্রিশ, ছয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ। আমরা এদিকে যাচ্ছি না, আমরা এটা কি কিভাবে সহজে করা যায় দেখেন। এটা দেখে আপনারা একটু গেস করতে পারছেন, কোনো কিছু গেস করা যায় কিনা দেখেন তো। এটা কিন্তু এ প্লাস বি হোল কিউবের যে একটা সূত্র আছে আমাদের, এই সূত্রের সাথে এটা ম্যাচ করছে। এ কিউব সূত্রটা কি দেখেন, a cube plus three a square b plus three a b square plus b cube. এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা, এটা হচ্ছে এই সূত্রটা। এটার সাথে আমরা এটা ম্যাচ করে লিখবো, লিখলে আমাদের এই মানটা সহজে বের হবে। দেখেন এটাকে যদি আমরা এই সূত্র আকারে লিখি, এ কিউব প্লাস আমাদের সূত্রের three a cube plus three a square, এখন আমার বি, বিটা আমাকে একটু আইডিয়া করে লিখতে হবে যাতে এটার সাথে ম্যাচ হয়। দেখেন তো আমার এই জায়গায় কত হয়েছে, থ্রি এ স্কোয়ার, কিন্তু আমার এই জায়গায় দেওয়া আছে কত, সিক্স এ স্কোয়ার। তাহলে এই জায়গায় যদি দেখেন আমি বিটাকে টু হিসাবে কল্পনা করি, তাহলে আমার সূত্রটা হইতেছে আমার সিক্স এ স্কোয়ারের যে ভাঙ্গাটা এটা হইতেছে a cube plus three a square b plus three a b square. এখন দেখেন দুই দুগুণে চার, তিন চার বারো এ, আমার এইটা হইতেছে, এটা হইলো, এটা হইলো a cube plus three a square b plus three a b square plus b cube. Bitter আমরা কত ধরলাম মনে মনে two, two cube. Two cube আমার হয়েছে কত দেখেন তো, টু কিউব মানে তো হইলো আমার তিনটা two, two into two into two eight. আমার এই জায়গায় আছে কত ওয়ান, তাহলে আমরা সেভেন বেশি ধরলাম, এই সেভেনটা আমরা জাস্ট মাইনাস করে দিব। তারপর দেখেন এটা এই টোটালটা সূত্রটা কি, a plus two whole cube minus সেভেনটা seven হিসাবে রেখে দেন। এর মানটা কত দিয়ে দিচ্ছে আমাদের এই জায়গায়, এর মানটা আমাদের দিল five, five plus two whole cube minus seven, seven whole cube minus seven, seven whole কিউবের মানটা আসলে দেখেন এই জায়গায় কত হয়, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে যদি আমরা সাত গুণন দিই, সাত নং তেষট্টির তিন, হাতে রইল আমার ছয়, চার সাথে আড়াইশ আর ছয় চৌত্রিশ, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ মাইনাস সেভেন করবো আমরা, তিনশো তেতাল্লিশতে যদি আমরা সেভেন বিয়োগ দিই থ্রি থার্টি সিক্স, আমাদের থ্রি থার্টি সিক্স অপশন এটা। মান নির্ণয়ের অঙ্কগুলা আমরা আসলে এইভাবে করব। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন, ভালো লাগছে ক্লাসটা আশা করি। ধন্যবাদ সবাইকে। আর আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।